বাংলাদেশের সড়ক যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করতে এগিয়ে চলেছে দেশের অন্যতম বৃহৎ ও প্রযুক্তি নির্ভর মহাসড়ক Dhaka Bypass Expressway. দুপাশে ঘন সবুজ, মাঝখানে ঝকঝকে এক মহাসড়ক। দেখতে ঠিক যেন ইউরোপের কোনো হাইওয়ে, কিন্তু না, এটা বিদেশ নয়, বাংলাদেশেই। নাম Dhaka Bypass Expressway. দেশের সবচেয়ে অত্যাধুনিক এক্সপ্রেসওয়ের একটি, যা বদলে দিতে চলেছে ঢাকার যানজটের ইতিহাস। এই এক্সপ্রেসওয়ে যেন এক নিঃশব্দ বিপ্লব, যার দৈর্ঘ্য 48 কিলোমিটার। জয়দেবপুর থেকে শুরু হয়ে ভুলতা, দেবগ্রাম হয়ে চলে গেছে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত। এটি শুধু একটি রাস্তা নয়, বরং ঢাকার উত্তর ও দক্ষিণের মধ্যে তৈরি হয়েছে একটি কৌশলগত করিডর। এই সড়ক যুক্ত হয়েছে এশিয়ান হাইওয়ে ওয়ানের সঙ্গে, যার মাধ্যমে রাজধানীতে না ঢুকেও পণ্য যেতে পারবে চট্টগ্রাম কিংবা সিলেট থেকে উত্তরবঙ্গে। বিশেষ করে ঈদে ঘরমুখো মানুষের জন্য সাময়িকভাবে খুলে দেওয়া হয় গাজীপুরের ভোগড়া থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত 18 কিলোমিটার। টোল ছাড়াই চলেছে গাড়ি, আর সেই অভিজ্ঞতা ছিল অনেকের কাছে জীবনের সেরা যাত্রা। এই প্রকল্প চালু হলে যে পথে আগে 2 ঘন্টা লাগতো, এখন মাত্র 30 মিনিটেই পার হওয়া সম্ভব হবে। এক্সপ্রেসওয়েটিতে ব্যবহার করা হয়েছে আধুনিক সেমি রিজিড পেভমেন্ট প্রযুক্তি, যার কারণে বৃষ্টিতে রাস্তা ক্ষতিগ্রস্ত হবে না। এটা দেশের একমাত্র মহাসড়ক যেখানে ইটের কোনো ব্যবহার নেই, ফলে রক্ষণাবেক্ষণ খরচ কম আর টেকসই অনেক বেশি। এ রাস্তায় থাকছে দুপাশে সার্ভিস লেন, আছে নতুন নতুন ব্রিজ, বিশাল ওভারপাস, এমনকি পথচারীদের জন্য ওভারব্রিজ। মীরের বাজার এলাকায় নির্মিত ওভারপাসের নিচ দিয়ে চলে গেছে রেললাইন, যেখানে নিরাপত্তার কথা মাথায় রেখে স্থাপন করা হচ্ছে প্রায় 800টি সিসিটিভি ক্যামেরা। আরেকটি আশ্চর্য তথ্য, এই সড়কে টোল আদায় লাগছে মাত্র 30 সেকেন্ড। গাড়ি আসা মাত্রই স্বয়ংক্রিয়ভাবে স্ক্যান করে তথ্য যাচাই আর সম্পন্ন হয় পেমেন্ট, যার টোল রেট নির্ধারিত গাড়ির ধরন অনুযায়ী 200 থেকে 1600 টাকা পর্যন্ত। মিশেছে এই বাইপাস এক্সপ্রেসওয়ে। পূর্বাচল এক্সপ্রেসওয়ের শেষ প্রান্তে এসে মিশেছে এই বাইপাস এক্সপ্রেসওয়ে। এই সংযোগস্থলে নির্মিত হচ্ছে দৃষ্টিনন্দন এক ইন্টারচেঞ্জ, যা শুধুই প্রযুক্তি নির্ভর নয়, বরং ভবিষ্যতে ঢাকা কল্পনায়ও জায়গা করে নিচ্ছে। এই প্রকল্প তৈরি হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি পদ্ধতিতে ৩,৪০০ কোটি টাকার বিনিময়ে। সহযোগিতায় রয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি। চায়নার ফ্রেন্ডশিপ এক্সপ্রেসওয়ের আদলে এই রাস্তায় যুক্ত হচ্ছে artificial intelligence, cloud computing system সহ বহু নতুন প্রযুক্তি। জানা গেছে, 2021 সালে কাজ শুরু হওয়া এই প্রকল্পের 20 কিলোমিটার ইতোমধ্যেই শেষের পথে, বাকি 28 কিলোমিটার কাজও চলছে পুরোদমে। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই পুরো এক্সপ্রেসওয়ে উন্মুক্ত হবে, আর তখন বাংলাদেশ পাবে আরও এক নতুন সম্ভাবনার জানালা। স্থানীয়রা বলছেন, এই রাস্তা শুধু যানজট কমাবে না, এলাকার দৃশ্যপটও পাল্টে দিচ্ছে। আগে যেখানে একটাও দোকান ছিল না, এখন তৈরি হচ্ছে বিপণী বিতান, শিল্প কারখানা, নতুন বাসস্থান। এই সড়ক যেন উন্নয়নের সোনালি ফিতা, যা একপাশে গাজীপুর, অন্য পাশে নারায়ণগঞ্জ, আর মাঝখানে এক নতুন বাংলাদেশ।